আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আপনাদের সামনে আরও একটি কবিরাজি চিকিৎসা সম্পর্কিত ভিডিও। স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন সুন্দর করে বটি, জড়িবটি বানানো হইতেছে। তো বন্ধুরা, এটা কিসের জড়িবটি, কি কাজে লাগে আর কিভাবে এটাকে ব্যবহার করবেন সম্পূর্ণ কথা আমি আপনাদেরকে ডিটেলস বলবো। এর আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা প্রথমে আমার এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলে প্রবেশ করেছেন, রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। কেননা আমার এই দুইটা চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে গাছগাছড়া সম্পর্কিত চিকিৎসা এবং গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। আর এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক চিকিৎসা, গাছগাছড়ার চিকিৎসা, বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র ইত্যাদির চিকিৎসা আপনারা আমার এই দুইটি চ্যানেলের মাধ্যমে পাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা বাড়িতে কিছু জড়িবটি তৈরি করতেছি। আর এই জড়িবটিটা হয়েছে যাদের বিশেষ করে এটা পুরুষ মহিলা উভয়েরই হয়ে থাকে এই বেমারটা। আর এই বেমারটা কিন্তু খুবই মারাত্মক হয়ে থাকে। যে বেমারটা করলে আপনি যখন পায়খানা করতে যাবেন, যখন আপনার পায়খানা আসবে, আপনি যখন পায়খানা করতে যাবেন তখন দেখবেন পায়খানা রাস্তা দিয়ে যাদের বেশি হয়েছে তাদের বেশি রক্ত পড়ে, আর যাদের কম হয়েছে একটু একটু রক্ত পড়ে, আর যাদের সবে মাত্র শুরু হয়েছে তাদের কিন্তু সেই জায়গাটায়, পায়খানার জায়গাটায় কিন্তু সব সময় প্রতি মুহূর্তে কিন্তু বিষ অনুভব করে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয় চিনতে পেরেছেন সেই বেমারটার নাম কি। সেই বেমারটার নাম হয়েছে অর্শ্ব বা পাইলস বেমার। এই অর্শ্ব বা পাইলস বেমারের জন্য আপনি অনেক চিকিৎসা করেছেন, অনেক কবিরাজি চিকিৎসা করেছেন, অনেক ডাক্তারি চিকিৎসা করেছেন, কিন্তু কোনো পথেই আপনার এই বেমার থেকে আপনি আরোগ্য পাইতেছেন না। তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আজকের যেটা কবিরাজি চিকিৎসা, সেই কবিরাজি চিকিৎসা আমি আপনাদেরকে সরাসরি বলে দেব না, যদি কন্ট্যাক্ট করেন তাহলে আমি আপনাদেরকে বলে দিতে পারবো। তারপর আমরা এই জড়িবুটিগুলো তৈরি করে থাকি, আর এই জড়িবুটিগুলো আমরা যাদের এই বেমারগুলো রয়েছে তাদেরকে আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা, যাদের অর্শ্ব বা পাইলস বেমারে কোনো পথে কোনো কবিরাজি চিকিৎসা এবং ডাক্তারি চিকিৎসাতে আপনার আরোগ্য হইতেছে না, আপনার বেমার কমতেছে না, আপনার রক্ত পড়া বন্ধ হইতেছে না, তাহলে অবশ্যই আপনারা আমার এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারের সাথে যোগাযোগ করে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই জড়িবুটি নিয়ে খাবেন। আপনাদের অর্শ্ব পাইলস বেমার চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। শুধু আপনারা একটি কাজ করবেন, এটার একটা ফুল কোর্স রয়েছে, আর এই ফুল কোর্স হয়েছে আপনারা 120টি ট্যাবলেট আপনাদের খাইতে হবে। 120টি ট্যাবলেট আপনাদের খাইতে হবে পুরো 2 মাস, সকাল বিকাল করে 120টি ট্যাবলেট আপনাদের খাইতে হবে পুরো 2 মাস। আর পুরো 2 মাস যদি আপনারা এই জড়িবুটি খাইতে পারেন, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিতেছি আপনাদের কোনো ধরনের অর্শ্ব বা পাইলস বেমার থাকবে না, কোনো ধরনের রক্ত পড়া থাকবে না, চিরদিনের জন্য আপনার এই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আর আপনারা যদি নতুনভাবে প্রবেশ করে থাকেন তাহলে রিহান আয়ুর্বেদিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে ফেসবুকে দেখে থাকলে পাহাড়ি এলাকা নামের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা এই দুইটি পেজের মাধ্যমে আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তো আশা করছি আবারও দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।